এই সময় আমরা সেই আরাধনা এবং প্রশংসায় যেতে চাই। আর আমাদের অত্যন্ত প্রিয় দাদা এভাঞ্জলিস্ট জয়ন্ত সরেন দাদা তিনি উপস্থিত আছেন এবং তিনি আমাদের প্রত্যেকে সেই প্রশংসার মধ্য দিয়ে আরেকটি বার প্রভুর কাছে সমর্পিত করবেন। এই সময় দাদা আপনি আসবেন এবং আহ আরাধনায় করবেন।
Praise the Lord, hallelujah. প্রভুর ধন্যবাদ করি যে সুযোগ তিনি আবারও আমাকে করে দিয়েছেন সিসিএম উপাসনায় আপনাদের সান্নিধ্যে এসে প্রভুর আরাধনা করবার। ধন্যবাদ দিই আজকে সঞ্চালনায় জোহনা দিদি রয়েছে, প্রতিনিয়ত তিনিও ব্যবহৃত হচ্ছেন। একইভাবে অন্যান্য যারা এখানে যুক্ত হন প্রত্যেকেই কিছু না কিছু প্রতিদিনের বা বিভিন্নভাবে আমরা ব্যবহৃত হচ্ছি, প্রভু আমাদেরকে ব্যবহার করছেন, এই জন্য প্রভুর ধন্যবাদ করি। সিসিএম পরিচালক সদানন্দ বৈরাগী দাদা, তাকে ধন্যবাদ দিই। প্রতি বৃহস্পতিবারে তার এই জুম অনলাইন উপাসনা হয়, যেখানে তিনি আমাকে দায়িত্বে রাখেন প্রভুর আরাধনা প্রশংসার জন্য। এই জন্য দাদাকে ব্যক্তিগত এবং পরিবার মণ্ডলীর থেকে প্রীতি ও খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা এবং সকলের জন্য একইভাবে রইল। আসুন কিছু সময় আরাধনায় যাই। গেৎসিমানি বনে নিকুঞ্জ কাননে প্রভু কি কারণে বসেছ একাকী। গিটারে আমার ছোট রাজকুমার সহযোগিতা করছে। কিসের লাগিয়ে নগর ত্যাজিয়ে, কিসের লাগিয়ে নগর ত্যাজিয়ে এখানে আসিয়ে মুদিয়াছ আখি গেৎসিমানি বনে নিকুঞ্জ কাননে প্রভু কি কারণে বসেছ একাকী গেৎসিমানি বনে।
তিক্ত পান পাত্র দেখি তব গাত্র, শিহরয়ে সত্য ওহে ত্রাণপতি, তাহারি কারণ হয়ে ক্ষুণ্ণ মন, তাহারি কারণ হয়ে ক্ষুণ্ণ মন, আসিয়া বিজন ভাবিতেছ নাকি গেৎসিমানি বনে। মম পাপ তরে নিজ কলে বরে এত কষ্ট ধরে করেছ ক্রন্দন। আহা নাথ মম মম পাপ ক্ষম, আহা নাথ মম মম পাপ ক্ষম, আমি তোমা সম কেহ নাহি দেখি গেৎসিমানি বনে। ওহে পাপ হারি তব দুঃখ সরি, চোখে বহে বারি সমরিতে নারী, অভাজন আমি দয়া করো স্বামী, অভাজন আমি, দয়া করো স্বামী, মম ত্রাতা তুমি, তব পদে থাকি গেৎসিমানি বনে, নিকুঞ্জ কাননে, প্রভু কি কারণে বসেছ একাকী গেৎসিমানি বনে। আরেকটি গান করব। তব প্রেম দেখে আমি যীশু মনে হলে হতজ্ঞান, তুমি প্রাণ দিয়া নাথ প্রাণ কিনেছ, তাই তো প্রাণের প্রাণ। তব প্রেম দেখে আমি যীশু মনে হলে হত জ্ঞান, তুমি প্রাণ দিয়ানা প্রাণ কিনেছ, তাই তো প্রাণের প্রাণ। তুমি প্রাণ দেয়ানা প্রাণ কিনেছ, তাই তো প্রাণের প্রাণ। তব প্রেম দেখে আমি যীশু মনে হলে হত জ্ঞান। আহা দারুণ ক্রুশেতে প্রেকশলা কাঘাতে আমার প্রাণ কাঁপিছে, থর থর করে ক্রুশ ধ্যান। আমার প্রাণ কাঁপিছে থর থর করে ক্রুশ ধ্যান। তব প্রেম দেখে আমি যীশু মনে হলে হত জ্ঞান। আমি ক্ষুদ্রানু ক্ষুদ্র জ্ঞানে হয়েছি আর্দ্র, আমার ক্ষুদ্র মনে থাকে যেন দয়াল যিশুর নাম। আমার ক্ষুদ্র মনে থাকে যেন দয়াল যিশুর নাম। তব প্রেম দেখে আমি যিশু মনে হলে হত জ্ঞান। এ কি শুভ সমাচার, প্রাণের যিশু ই আমার। প্রিয় যিশুর বরে পিতার করে আঁকায় আমার নাম। প্রিয় যিশুর বরে পিতার করে আঁকায় আমার নাম। তব প্রেম দেখে আমি যিশু মনে হলে হত জ্ঞান। আমি পাপী নগণ্য, যিশুর হয়েছি গণ্য। তাই যিশু ধন্য, যিশু ধন্য, গায় মম প্রাণ। তাই যিশু ধন্য, যিশু ধন্য, গায় মম প্রাণ। তব প্রেম দেখে আমি যিশু মনে হলে হত জ্ঞান। তুমি প্রাণ দিয়া না প্রাণ কিনেছ, তাই তো প্রাণের প্রাণ। তুমি প্রাণ দেয়া প্রাণ কিনেছ, তাই তো প্রাণের প্রাণ। তব প্রেম দেখে আমি যীশু মনে হলে হত জ্ঞান। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।
ধন্যবাদই দাদা, অত্যন্ত সুন্দর দুটি গান ছিল। আর আমরা জানি যে আমাদের এই প্রায়শ্চিত্ত কালের এই যে মাস চলছে, আহ, একদিকে মুসলিমদের সেই রোজার আহ, মাস চলছে, আবার অপরদিকে আমাদের খ্রিস্ট বিশ্বাসীদের জন্য আহ দুঃখভোগের মাস চলছে। আর এই প্রেম আসলে আমাদের আহ, মতো মানুষের জন্য প্রেম বিলানোর জন্যই প্রভু তিনি আমাদের জন্যই প্রাণ দিয়েছিলেন। আর এই অর্থ আমরা যদি আসলে গভীরভাবে যদি একটু ভাবতাম, তাহলে আজকে বিশ্বের অব- অবস্থা এরকম হতো না। আহ শুধু মুসলিমদের মধ্যে এই মারামারি না, আমাদের খ্রিস্টানদের মধ্যে অনেক মারামারি চলতেছে বর্তমানে, অনেক হানাহানি, হিংসা, নিন্দা, আহ পরচর্চা, পরনিন্দা, অনেক কিছু চলছে। তো খুব সুন্দর দুটি আসলে গান ছিল, যে গানের অর্থ যদি আমরা অনুভব করতে পারি, বুঝতে পারি, তাহলে আমার মনে হয় আমরা শুদ্ধভাবে চলার চেষ্টা করতাম। তো আমাদের আসলে খুব উম, দাদা আপনাকে ধন্যবাদই গান দুইটা উপহার দেওয়ার জন্য।